মেয়ে ফাপড় করো মেয়ে, ছোট লোক কোথাকার।
স্যারের লাগে তোরা এমন করস কি লিখে বেড়া, স্যারের কান সে বরাবর একটা থাপড় দিয়ে দিবি, মনে করো ব্যাগ ব্যাগ যা আছে সব বাইর করে দিয়ে।
বড় লোকের টাকা হইছে যে ওই বরিশাল এরিনায় যাবা।
এই খালি যাবে?
জি স্যার, যাবো যাবো, আসেন আসেন স্যার আসেন।
সবুজবাগ যাবা?
স্যার কোথায় যাবেন?
সবুজবাগ।
আসেন স্যার। স্যার ভাড়া তো তিরিশ টাকা স্যার, ভাড়া তো বিশ টাকা না স্যার।
এই মেয়ে, বিশ টাকার ভাড়া কি তুমি তিরিশ টাকা চাও? এই জায়গায় প্রতিদিন তোমরা রিক্সাওয়ালারা দশ টাকার ভাড়া বিশ টাকা, বিশ টাকার ভাড়া তিরিশ টাকা, এরকম করলে হবে? ও মেয়া, আমি এই জায়গায় এই অফিসে চাকরি করি কত বছর ধরে আছি তুমি জানো? ও মেয়ে ফাপড় করো মেয়া, ছোট লোক কোথাকার।
মেয়া আম্মে গো টাহা, আম্মে গো টাহা গরিবের কপালে জুটবে না মেয়া। আম্মে গো টাহা খাইবে যে এরই নেয় মদে, আম্মে গো টাহা ছিটাইবেন মাতারি গো পিছনে। আমার গরিবে গো টাহা দেবেন কিরফান নে? আম্মে গো টাহা বাসাই পড়বে দুপুর ঠাডা। আম্মে গো টাহা ওয়া খাইবে হিয়েল ঘুরতে দেখে।
এই সকালবেলা পোলাটাই গেছে রিক্সা লইয়া। এই শিক্ষিত পোলাটা রিক্সা চালাইয়া আমার এই অসুস্থতার সময় আমার সংসারের হাল ধরছে। আমার এই ঔষধ পানি যেখানে যা লাগে সব ওই পোলাটাই করতেছে। আল্লাহ, তুমি আমার একটু তাড়াতাড়ি সুস্থ করে দাও। আমি চাই না আমার ওই পোলায়, শিক্ষিত পোলায় আর রিক্সা চালাক। আল্লাহ।
বাবা,
বাবা
তুমি খাইছো?
কি খাবো বাবা, তুমি না আইলে আমি কি খাইতে পারি বাবা? তুমি আইসো বাবা।
ওটা লাগবে না, ওটা লাগবে না, শুয়ে থাকো।
বাবা একটু কষ্ট করে তুমি এই সময় আমার অসুস্থতার সময় তুমি সংসারে হাল ধরছো বাবা। তোমারে আমি কত কষ্ট করিয়া গাড়ি চালাইয়া দিনের দিন কই নাই, রাতের রাত কই নাই, তারপর তোমার আমি আই পাস করাইছি বাবা। তুমিও সুনাম ধন্যতার সাথে I pass করছো বাবা, আমার মুখ উজ্জ্বল করছো। কিন্তু আমার এই অসুস্থতার সময় বাবা তুমি রিস্কা চালাও।
আব্বা, আমি তো তোমার ওখানে কিছুই করতে পারি না আব্বা। তুমি এত কষ্ট করে রিক্সা চালাই আমার আইএ পাস করাইছো, আর আমি আজকে তুমি অসুস্থ, যদি আমি তোমার জন্য এতটুকু না করতে পারি তাহলে আমি কেমন সন্তান আব্বা? তার চেয়ে বড় বিষয় হচ্ছে আব্বা, আমি বহুত জায়গায় চাকরি ট্রাই করছি, চাকরি পাই নাই, কি করবো? তোমার রিক্সাটা পড়ে রয়েছে, আমি যেই চালাই চালাইয়া আমি তোমার ওষুধের ব্যবস্থা করতে পারি আব্বা। যা ওটা নিয়ে তুমি একটুকু মন খারাপ করবা না। এ নিয়ে যদি সমাজ আমারে দূষিত মনে করে তাহলে আমার কিছু করার নাই আব্বা। তুমি টেনশন করো না, তুমি ভালো আমি ভালো, আমার তো এই দুনিয়াতে তুমি ছাড়া কেউ নাই আব্বা। তুমি তো আমার সবকিছু, তুমি একেবারেই টেনশন করবা না। আমি তোমার ওষুধ ওষুধের জন্য যা লাগে আমি সেটা করবো আব্বা। তুমি ওঠো, ভাত খাইছো?
না বাবা, তুমি আসো না দেখি আমি খাই নাই বাবা।
ওঠো ওঠো ওঠো, ওই ওষুধ আনছি, ভাত খাও, ওষুধ খাও, আমি ভাত দিতেছি, তুমি বসো।
আচ্ছা বাবা।
কোনো খাওয়া দাওয়া নাই, এইভাবে থাকলে কেমনে হইব? আরে বেটা
ওই বেড়া, ওই মিয়া, স্যারের লাগে তোরা এমন করস কি লিখে বেড়া? স্যারের কান সে বরাবর একটা থাবড় দিয়ে দিবি, মনে করো ব্যাগ ব্যাগ যা আছে সব বাইর করে দিয়ে দিবি।
তুমি এভাবে বেদবি করো কিসের জন্য বলো? তোমরা আমাদের অনেক জুনিয়র হবা, এভাবে বেদবি করা কোথা থেকে শিখছো তোমরা?
স্যার দেবেন না প্যান্ট টাইন খুলে এলাম, নাহলে দিলাম হান্দাইয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হান্দাহান্দির দরকার নাই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
আর কি আছে দেখ, সাইজ কর ভালো কইরা।
হ্যাঁ মানে যায়।
এটা কি? লও লও সবই লও।
শালার বকাটে পোলাপান দেখছি, এরকমের বকাটে পোলাপান আর দেখি নাই। এই খালি যাবে
জি স্যার যাবো। কোথায় যাবেন স্যার?
সবুজবাগ যাবে?
জি স্যার যাবো।
শোনো, তোমাকে একটা কথা বলি, ভাড়া কিন্তু আমি বাসা থেকে গিয়ে তারপরে তোমাকে দিব, ঠিক আছে?
কেন স্যার, কোনো সমস্যা হয়েছে?
আরে বইলো না মিয়া, এখান থেকে আমার money bag, mobile, bag tag সব নিয়ে গেছে।
কারা নিছে স্যার?
আরে নিচে ওইখানে কিছু বকাটে পোলাপান ছিল, ওরা নিয়ে গেছে।
আচ্ছা স্যার আসুন, আমি দেখতেছি ওই সামনে যান।
ওই যে ওই পোলাপান গুলো, ওই যে ওরা ওরা
আচ্ছা স্যার আপনি নামেন, আমি দেখতেছি।
বেটা কি আছে দেখ তো, এমনিতেই খুব খরার মধ্যে আছি, মালপানি দেখ হিসাব কর।
দেখ এই টাকা কটা দেখি কয়টা মামা ফোনটা দি বেরান রে এই ওরে বেদা ও ভালো জানিয়ে।
ভালো ফোন ফোন আমি নিব, আর পয়সাও আছে ভালোই। কি কর
এ হুম, আমার বাচ্চা কনে
ভাই, আমি এই জায়গা ওই অ টাইমে
ভাই, আমি তো আইতে চাই না ভাই, তোরা তো আমার নিয়ে এসেছিস। তোরা তোরা এগুলা কেন করতেছিস? তোকে আমি আগে থেকেই না করতেছি না। এই যে স্যার, এই স্যারের তুই ব্যাগ বুক এনে কি কি আছিস দেই?
আরে স্যার,
ভাই আনছে এই যে মানে এই ভাই মানে
দেই কি আছিস দেই? মানি ব্যাগ বুঝলাম, আর কি মোবাইল কই?
স্যার তেমন কিছু নেই স্যার।
স্যারের তো ফোন মন তো নাই আমার কাছে। এই ফোন আছে স্যারের? থাকলে বাইর করে দে।
এই তো স্যারের ফোনই
ফোনটাও ছিল, ব্যাগটাও ছিল স্যার।
তো দে, কি কি আছিস?
এই এডি এডি আমরা আর কিছু লই নাই
তো করে যদি নেক্সট টাইম আমি এগুলো দেই, একটা থাপড়াই থপড়াই দাঁত দাঁত ফালাই দেব।
ভাই
তোরা ভালো হবি না।
ভাই।
টাকা পয়সা নাই পকেটে।
ভালো
আমরা আমি পরিবর্তন হয়েছি দেখছস?
জি ভাই, দেখছি আপনার পরিবর্তন দেখছি ভাই।
আমরা কলেজ লাইফে কি করছি দেখছস না? তাহলে তোরা এগুলো কেন করতেছস? হ্যাঁ, রাস্তাঘাটে তোদের তো বদনাম হইতেছে না?
সরি ভাই,
এগুলো কি? হ্যাঁ,
এগুলো আর কোনো না ভাই, সরি।
যা যা, এই পাগলামি আর কোনোদিন করবি না, যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
স্যার এই দেখেন, এই এগুলো স্যার
আরে হ্যাঁ হ্যাঁ, এগুলোই তো, এগুলোই তো আমার জিনিস।
ঠিকঠাক আছে স্যার? প্যাকেট সব
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে অনেক।
না স্যার, ধন্যবাদ দেওয়া লাগবে না স্যার। আসলে বিষয়টা কি জানেন স্যার, আপনি একজনের ঠকাবেন, আল্লাহ তাআলা আপনি যে কোনো ভাবে না যে কোনো ভাবে আপনারে ঠকাবি। তো বিষয়টা ওইটা না স্যার, গরিবের দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা মারিয়া আসলে কোনো মানুষই বড় লোক হইতে পারে না। কিন্তু স্যার আপনাদের মতো বড় লোকদের ব্যবহার আচরণে আমরা সাধারণ রিক্সাওয়ালা যারা আছি স্যার, এরা খুবই অতিষ্ঠ স্যার। কয় টাকা নি স্যার, পাঁচ টাকা দশ টাকাই বাড়াই যাই। কারণ স্যার আমাদের পেটে কি দেয়, আমাদের জায়গাগুলো আপনারা বুঝবেন না স্যার। কারণ আমি আমি আমার বাবার লেখাপড়া করা একটা ছেলে, আমার বাবার কষ্টের জন্য আমি এই রিক্সা চালাই স্যার। এই বললে মনে করেন না যে মানুষের একটা মানুষত্ব বোধ থাকে। আমরা গরিব হতে পারি স্যার, কিন্তু অন্তরটা না, অন্তরটা খুব দামি। ভালো থাকবেন স্যার।